বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসলাম একজন মুমূর্ষু রোগীর জন্য এবি নেগেটিভ ডোনার নিয়ে বক্ষব্যাধি হাসপাতালে। আজকে আমাদের যে রোগীর ভাই, ওনার সাথে কথা বলবো যে Rokto Din Jibon Bachan Foundation-এর পক্ষ থেকে ব্লাডের বিনিময়ে কোনো টাকা পয়সা বা কোনো রকম লেনদেন হয়েছে কিনা, এই বিষয়ে একটু আলোচনা করব প্রিয় ভাইয়ের সাথে। যে প্রিয় ভাই, Rokto Din Jibon Bachan Foundation আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা বা কোনো কিছু দাবি করেছে কিনা সেই বিষয়ে আমাদের ডোনার আছে পাশে, সুজন মাহমুদ, আমাদের ডোনার, আর এই হচ্ছে রুগীর লোক, দুজনই আছে এখানে। কোনো রকম লেনদেন হয়েছে কিনা এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমি আগে থেকেই জানি, চিনি যে Rokto Din Jibon Bachan Foundation-এর শহীদ ভাইয়ের সাথে আমার আগেও কয়েকবার কথা হয়েছে, আমারও নিকট আত্মীয় কয়েকজনের ব্লাড ওনার মাধ্যমে নিচ্ছি, কিন্তু এর পারপাসে আমি কাউকে কোনো টাকা দেই নাই বা কার কাছ থেকে কোনো লেনদেনও হয়নি কারোর সাথে। আমি আসলে এই ব্লাডটা পেয়ে খুবই আনন্দিত, খুবই খুশি।
এবং যে খুব রেয়ার।
খুব, হ্যাঁ, এই রক্তটা পাওয়া খুব রেয়ার। এটা হাজারো আসলে একজনে পাওয়া যায় না, কেউ আসলে দিতেও চায় না থাকলেও। তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আমাদের প্রিয় ভাইকে যে আপনারা শুনছেনই যে আমরা টাকা পয়সার বিনিময়ে ব্লাড দেই কিনা স্বেচ্ছায় ব্লাড ডোনেশন করি, সেটা প্রিয় ভাইয়ের মুখ থেকেই শুনলেন।
পরিষ্কার করে।
আমাদের প্রাণপ্রিয় সভাপতি সাহেব আছে, ধর্ম বিষয়ক সম্পাদক আছে। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।